কে আশ্রয় করি, তাহলে আমরাও এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারবো। এই জন্য আমাদের সবার উচিত চৈতন্য মহাপ্রভু যে নাম নিয়ে এসেছে সেই নাম কীর্তন করা দরকার। এ ব্যাপারে চৈতন্য চরিতামৃতকার কবিরাজ গোস্বামীপাদ বলছেন, গৌরাঙ্গ যে আনিল নাম সেই নাম গাও, নাম মাহাত্ম্য সেই নামে পাও। এই জন্য এই নামের মধ্যে যেহেতু সমস্ত মাহাত্ম্য আছে, হ্যাঁ, এই জন্য এই নাম যদি কেউ কীর্তন করে তাহলে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবত ধামে যেতে পারে। হ্যাঁ, সে ব্যাপারে আমাদের ভাগবতমের শুকদেব গোস্বামী বলেছেন যে কলৌ দোষ নিধিং রাজ অস্তি এক মহান গুণ কীর্তনাদব কৃষ্ণস্য মুক্ত সঙ্গং পরং ব্রজেত। এই কলিযুগের হচ্ছে অনেক দোষ আছে, দোষের সমুদ্র আছে, কিন্তু যদি কেউ শুধু এই হরিনামকে আশ্রয় করে, এই নামের প্রভাবে সমস্ত পাপ, সমস্ত দোষ, সমস্ত অশুভ শক্তি থেকে মুক্ত হয়ে সেই ব্যক্তি গোলক বৃন্দাবনে যেতে পারবে। সেই জন্য আপনি কালী, দুর্গা, শিব ও যত নাম আছে, যত মন্ত্র আছে, এই সমস্ত মন্ত্রকে বলা হচ্ছে মন্ত্র। আর কিন্তু হরে কৃষ্ণ নামকে কি বলা হয়? কেন মহামন্ত্র বলা হয়? কারণ কি, সমস্ত মন্ত্রের যে গুণাবলী, ওই মন্ত্র উচ্চারণ করলে যে ফল লাভ হয়, সমস্ত দেবতাদের নাম করলে, সমস্ত অবতারের নাম করলে যে ফল লাভ হয়, শুধুমাত্র হরে কৃষ্ণ নাম করলে সেই সমুদয় ফল আমরা লাভ করতে পারি। এই জন্য এই যে ভক্তরা কত কষ্ট করে তারা নগর সংকীর্তন করছে, কেন? এই নাম যারা শুনবে, এমনকি পশু পাখি কীট পতঙ্গ তারাও যদি শোনে তাদেরও কল্যাণ হবে। তা ঠিক আছে, আমরা যেহেতু নগর কীর্তন করছি এখন আর বেশি সময় নেব না।